আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মহিলারা যে ১০টি স্বপ্ন দেখলে বুঝবেন সৌভাগ্য আসছে। প্রিয় বোন, আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যা মনে হয়েছে খুব গভীর মানে রয়েছে? কোন রাতের ঘুম ভেঙে গিয়ে আপনার মন শান্তিতে ভরে গেছে কি? বিশেষ করে আপনি যদি একজন মুমিনা নারী হন, তাহলে জানুন আল্লাহ কখনো আপনার ধৈর্য ও চোখের অশ্রু বৃথা যেতে দেন না। আজকের আলোচনায় আপনি জানবেন, মহিলারা যদি এই ১০টি স্বপ্ন দেখেন তবে বুঝবেন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসছে। এই স্বপ্নগুলো কেবল কল্পনা নয়, বরং অনেক সময় সেগুলো হয় বুশরা, অর্থাৎ সুসংবাদ। আল্লাহ তাআলা কুরআনে বলেছে, লাহুমুল বুশরা ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখিরাহ, অর্থাৎ দুনিয়া ও আখিরাতে তাদের জন্য রয়েছে সুসংবাদ। তাই ১০টি সৌভাগ্য সূচক স্বপ্ন ও বিশ্লেষণ সম্পর্কে এখনই জানুন। ১. সাদা পোশাক পরা বা আলোয় ভরা চেহারা। এই স্বপ্নটি যদি কোনো নারী দেখে তাহলে এর ব্যাখ্যা সম্পর্কে জানুন। এর ব্যাখ্যা হলো ইমানের বৃদ্ধি ও গুনাহ থেকে পবিত্রতা। হাদিসে এসেছে, সত্যিকার ইমানদারদের রূপ কিয়ামতের দিন সাদা উজ্জ্বল মুখে প্রকাশ পাবে। সহিহ মুসলিম শরীফের হাদিস। দ্বিতীয় স্বপ্নটি হলো নূর বা আলো দেখা। আল্লাহর পক্ষ থেকে হিদায়াত ও রহমতের ইঙ্গিত এটি। কোন নারী যদি স্বপ্নে নূর বা আলো দেখে, মানে ঘরের এক জায়গা থেকে অনেক সুন্দর নূরের আলো আসছে এমন যদি দেখে থাকে, তাহলে বুঝতে হবে এই স্বপ্ন মানে আল্লাহর পক্ষ থেকে হিদায়াত ও রহমতের ইঙ্গিত। কুরআনে নূরুন আলা নূর, অর্থাৎ আলোর উপরে আলো বলা হয়েছে। নারীদের ৩ নম্বর সৌভাগ্যমূলক স্বপ্নটি হলো জান্নাত বা সবুজ বাগান দেখা। কোন নারী যদি জান্নাত বা সবুজ বাগান দেখে, তাই এর ব্যাখ্যা হলো এই স্বপ্ন পবিত্রতা, তওবা কবুল হওয়া ও সুখের পূর্বাভাস। যদি কোনো নারী স্বপ্নে জান্নাত বা সবুজ বাগান দেখে থাকে, তাহলে তার বুঝতে হবে তিনি অচিরেই তার কপালে সুখ আসতে চলেছে। তাই সেই সুখের পূর্বাভাস দিতেই আল্লাহ তাআলা কোনো নারীকে জান্নাত বা সবুজ বাগান দেখিয়ে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বপ্নে জান্নাত দেখানো হয় ইমানদার বান্দা বান্দিকে তার বিশ্বাসের পুরস্কার স্বরূপ হিসাবে। প্রিয় ভাই বোনেরা, নারীদের সুসংবাদমূলক ৪ নম্বর স্বপ্নটি হলো বর্ষণ মুখর বৃষ্টি দেখা, কিন্তু বন্যা নয়।
যদি কোনো নারী স্বপ্নে বর্ষণ মুখর বৃষ্টি দেখে, অনেক সুন্দরভাবে বৃষ্টি পড়ছে যদি কোনো নারী দেখে, তাহলে এর ব্যাখ্যা হলো রহমত ও রিজিকের প্রতীক। সেই নারীর কপালে আল্লাহর রহমত আসতে চলেছে এবং তিনি উত্তম রিজিক পাবেন তা বোঝানো হচ্ছে। হাদিসে বলা হয়েছে বৃষ্টি হলো আল্লাহর রহমত, বুখারী শরীফের হাদিস। আর নারীদের সুসংবাদমূলক 5 নম্বর স্বপ্নটি হলো নিজেকে পবিত্র পোশাকে নামাজরত অবস্থায় দেখা। এটি ইবাদতের প্রতি আগ্রহ, আত্মার পবিত্রতা এবং নৈকট্যের আলামত। কুরআনে বলা হয়েছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, অর্থাৎ নামাজ প্রত্যেককে ফাহশা কাজ থেকে হেফাজতে রাখে। সূরা আনকাবুত। প্রিয় দর্শক, নারীদের সুসংবাদমূলক 6 নম্বর স্বপ্নটি হলো নবীজিকে স্বপ্নে দেখা। এটি সবচেয়ে সৌভাগ্যের বিষয়, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমাকে স্বপ্নে দেখলো সে আমাকে বাস্তবেই দেখলো। সহিহ বুখারী শরীফের হাদিস। তার মানে কোন নারী যদি আল্লাহর রাসূলকে স্বপ্নে দেখে তাহলে বুঝতে হবে সে বাস্তবেই রাসূলকে দেখলো। আর যারা রাসূলকে দেখতে পায় স্বপ্নের মাধ্যমে তারা নিশ্চয়ই সৌভাগ্যবান। প্রিয় দর্শক, নারীদের 7 নম্বর সুসংবাদমূলক স্বপ্নটি হলো সোনার গয়না বা সাদা মুক্তা উপহার পাওয়া। দুনিয়াতে খুশির খবর ও আখিরাতে পুরস্কারের ইঙ্গিত। যে নারী স্বপ্নের মাধ্যমে সোনার গয়না বা সাদা মুক্তা উপহার পেল, এটা তার জন্য অনেক সুসংবাদমূলক একটি বার্তা। বুঝতে হবে সে নারী দুনিয়াতে খুশির সংবাদ পেয়েছে এবং আখিরাতের পুরস্কারের ইঙ্গিত পাচ্ছে। হাদিসে এসেছে, যে নারী ধৈর্য ধারণ করে জীবনযাপন করে আল্লাহ তাকে মুক্তার অলংকারে ভূষিত করবেন। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, নারীদের 8 নম্বর সুসংবাদমূলক স্বপ্নটি হলো সমুদ্র দেখা, কিন্তু তা শান্ত ও গভীর। আর এর ব্যাখ্যা হলো জ্ঞানের দরজা খোলা, রহমতের আগমন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ওয়াকানা আরশুহু আলাল মা, অর্থাৎ আর আল্লাহর আরশ ছিল পানির উপর। সূরা হুদ। তার মানে স্বপ্নে শান্তশিষ্ট গভীর সমুদ্র দেখা মানে ভালো লক্ষণ। প্রিয় ভাই ও বোনেরা, নারীদের সৌভাগ্যমূলক সুসংবাদমূলক 9 নম্বর স্বপ্নটি হলো কুরআন তিলাওয়াত বা শোনা। এটি আত্মার প্রশান্তি ও আল্লাহর নৈকট্য লাভের ইঙ্গিত। কোন নারী যদি স্বপ্নে কুরআন তিলাওয়াত করতে দেখে কিংবা স্বপ্নে কুরআন তিলাওয়াত শুনতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার আত্মার প্রশান্তির ইঙ্গিত দেওয়া হচ্ছে এবং আল্লাহর নৈকট্য লাভের ইঙ্গিত এটি। আল্লাহ তাআলা সেই নারীকে অতি দ্রুত সময়ের মধ্যে প্রশান্তি দিবেন এবং আল্লাহর নিকটবর্তী করবেন।
কুরআনে বলা হয়েছে আল বাসীরা, অর্থাৎ তোমার রবের পক্ষ থেকে এসেছে আলো, সূরা আনআম। প্রিয় বোন, সুসংবাদমূলক 10 নম্বর স্বপ্নটি হলো শান্ত শিশু বা পাখি দেখা। আর এই স্বপ্নটির ব্যাখ্যা হলো নতুন রিজিক, আশীর্বাদ কিংবা অন্তরে প্রশান্তির প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শিশু ও পাখির মাধ্যমে আল্লাহ তোমাদের হৃদয়ে প্রশান্তি দেন। আত-তাবারানি। প্রিয় বোন, আপনাকে যে কোনো হালতে ধৈর্য ধরতে হবে। ধৈর্যশীল নারীদের জন্য বিশেষ পুরস্কার রয়েছে আল্লাহর পক্ষ থেকে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউওয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, অর্থাৎ ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার বিনা হিসাবে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী তার স্বামীর ঘর ধৈর্যের সাথে চালায়, সন্তানদের ইসলামী পথে লালন করে, ইবাদতের প্রতি যত্নবান হয়, আল্লাহ তাকে জান্নাতে এমন ঘর দেবেন যেখানে কষ্ট বলে কিছু থাকবে না। মুসনাদে আহমদ। প্রিয় বোন, আপনারা যারা আজ জীবনে কঠিন সময় পার করছেন, জানেন তো আপনার প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস আল্লাহ দেখছেন। আপনার ধৈর্যই একদিন আপনাকে পৌঁছে দেবে জান্নাতের পথে। এই স্বপ্নগুলো যদি কখনো দেখেন, আল্লাহর প্রতি আরো বেশি কৃতজ্ঞ হন, কারণ এইগুলো নিছক স্বপ্ন নয়, বরং আসমানি বার্তা আল্লাহর পক্ষ থেকে। এই ভিডিওটি আপনার প্রিয় বোনদের সাথে শেয়ার করুন যারা আজ হতাশায় ভুগছেন। কমেন্টে লিখে জানান আপনি কখনো এর মধ্যে কোনো স্বপ্ন দেখেছেন কিনা, বা কোন ধরনের স্বপ্ন আপনি বেশি বেশি দেখেন। আর এমন আরো ইসলামিক ভিডিও পেতে আমাদের Light of Islam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।